মসনদ থাকবে না। আওয়ামী লীগের ক্ষমতার মসনদ আমরা উড়িয়ে দিয়েছি। আমরা সহানুভূতি দেখিয়েছি, আমরা ভদ্রতা দেখিয়েছি, আমরা ভালো হওয়ার সুযোগ দিয়েছি। এরপরে আওয়ামী লীগ ছাত্র অধিকার পরিষদ সহ দেশের বিপ্লবী আন্দোলনকারীদের উপরে বিভিন্ন জায়গায় হামলা করছে। আমরা আওয়ামী লীগকে সুস্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছি, হামলা করবেন, কোন বিপ্লবীকে আহত করবেন, আজকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা এসেছি কেন জানেন? এই বার্তাটা দেওয়ার জন্য, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না। ধুলোর সাথে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এই বিপ্লবীরা প্রস্তুত আছে।
রাস্তা না
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ছাত্রলীগের রাস্তা না
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না একটা একটা লীগ কর,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ধইরা ধইরা জেলে ভর।
আমরা সুস্পষ্টভাবে বলছি, এই যে ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টা গোয়েন্দা সংস্থাকে ফাংশন করাতে পারছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার মূর্তিতে আগুন দিয়ে যাচ্ছে, যিনি শেখ হাসিনার মোটিফ করা আছে তার বাড়িতে আগুন দিচ্ছে। আমরা দেখছি উত্তরা সহ ঢাকার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ঝটিকা মিছিল করছে। আমাদের ছাত্রনেতা গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সভাপতি জসিম, সাবেক সদস্য সচিব সাইদুলের উপরে সেখানে তারা আজকে হামলা করেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিপ্লবীদের উপরে তারা হামলা করছে, তাদেরকে গুপ্ত হত্যা করছে, কিন্তু তার গোয়েন্দা সংস্থার মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না। আমরা বলতে চাই যে এই যে বিপ্লবীরা যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এই রক্ত এবং জীবনের উপরে আপনারা দাঁড়িয়ে এখন উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। আমাদের প্রশ্ন, শহীদদের প্রশ্ন, আহতদের প্রশ্ন, বিপ্লবীদের প্রশ্ন, আপনারা কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন না? আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, সেই সিদ্ধান্ত কেন আপনারা জানাচ্ছেন না? তাহলে কি আমরা ধরে নেব আপনারা যে অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছেন, আপনারা যে ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছেন, সেটাই খুনি, হত্যাকারী, লুটেরা, মাফিয়া আওয়ামী লীগ সহকারে? বাংলাদেশের মানুষের রায় বলে দিচ্ছে, বাংলাদেশে আগামী নির্বাচন হবে অংশগ্রহণমূলক, আগামীর বাংলাদেশ হবে অংশগ্রহণমূলক বাংলাদেশ। দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই থাকবে, কিন্তু আওয়ামী লীগ থাকতে পারবে না।